দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি দুর্নীতি দমন কমিশন দুদকের সামনে থেকে। দুদকের সামনে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন গণ অধিকার পরিষদ এবং হচ্ছে যুব অধিকার পরিষদ। সরকারের অভ্যন্তরে অবাধ দুর্নীতি দুর্নীতির প্রতিবাদে কিন্তু হচ্ছে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে আস নিয়ে এসেছেন যুব অধিকার পরিষদ। সেইখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল যারা রয়েছেন তাদের মধ্যে যে দুর্নীতির যে দুর্নীতির যে অবাধ সৃষ্টি
আমাদের দুদক অনেক
আমাদের নির্দেশনা শুনবেন, আপনারা এখানে অপেক্ষা করবেন।
যে অবাধ
আমরা আমরা পরিচালকের সঙ্গে দেখা করতে যাব।
যে বর্তমানে সরকারের অভ্যন্তরে সরকারের অভ্যন্তরে অবাধ দুর্নীতির প্রতিবাদে কিন্তু হচ্ছে বর্তমানে দুদকের সামনে কিন্তু অবস্থান করছেন যুব অধিকার পরিষদ।
আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি প্রধান উপদেষ্টা যেখানে আমাদের একজন নোবেল বিজয়ী, সারা বিশ্ব জুড়ে যার সমাদৃত রয়েছে, যার প্রশংসা রয়েছে, সকল দল মত যাদেরকে সমর্থন দিয়েছে তাদের উপদেষ্টা পরিষদে যে আমরা পিএস এপিএস দেরকে দেখছি তাদের দুর্নীতিগ্রস্তের দায়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি বিশ্বাস করেন এই পিএস এপিএস দের এত ক্ষমতা ছিল তারা দুর্নীতি করতে পারে? এই উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায় তাদের ক্ষমতাকে ব্যবহার করে তারা এই দুর্নীতিগুলো করেছে। কিন্তু আমরা কি দেখছি? আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দুদক নীরব। দুদকের কি এখনো নখ গজায় নাই, দাঁত গজায় নাই? নখ দন্তবিহীন দুদক কবে নখ আর দাঁত গজাবে? এখনো পর্যন্ত দুদক কেন তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করলো না, তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করলো না? এই উপদেষ্টাদেরকে কেন এখনো প্রধান উপদেষ্টা উপদেষ্টা হিসেবে রেখে দিয়েছেন? তিনি কি এদের দায় নেবেন? তিনি যদি এদের দায় নিয়ে থাকেন তাহলে আমরা আর কি বলবো?
আরে ভাই, এই ভাই সরেন।
সকল দল মত নির্বিশেষে আমরা যাদেরকে দুর্নীতিবাজ, অত্যাচারী, জালিম হাসিনা শাহীর বিরুদ্ধে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দাঁড় করিয়েছি, সেই সরকারের এই অবাধ দুর্নীতিতে দুদক এখনো নীরব। সেই সেই ছি ছি, আপনাদেরকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এখানে বক্তব্য চলতে থাকবে। আমাদের মমতাজুল ইসলাম ভাই সাংগঠনিক সম্পাদক, তিনি এখানে এখানে অবস্থান করবেন। আমরা একটি প্রতিনিধি দল আগে আমরা পরিচালকের সঙ্গে দেখা করতে যাব, তারপরে আমরা এসে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে কথা বলবো। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন, এখানে আপনারা কর্মসূচিটি শুরু করতে থাকুন।
সংগ্রামী বন্ধুগণ এবং মিডিয়া ভাইরা, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক যেটা বলেছেন সেই কথার সূত্র ধরে আমরা বলবো যে এই অবাধ দুর্নীতিকরণে সরাসরি উপদেষ্টাদের দায় রয়েছে, সেই দায় তারা কোনোভাবে এড়াতে পারে না। আপনারা দেখেছেন যে ছাত্র জনতা
দর্শক, দেশ সরকারের অভ্যন্তরে অবাধ দুর্নীতির প্রতিবাদেই কিন্তু হচ্ছে বর্তমানে দুদক যে বাংলাদেশ দুর্নীতি দমন দমন কমিশন রয়েছেন, সেই দুর্নীতি দমন কমিশন দুদকের সামনে কিন্তু অবস্থান করছেন যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা। তারা কিন্তু এইখান থেকে হচ্ছে যে বিভিন্ন কর্মসূচি কিন্তু ঘোষণা দেবেন। তাদের মধ্যে থেকে একটি দল কিন্তু হচ্ছে এই মুহূর্তে যে এই যে দুদকের ভিতরে গিয়েছেন, তারা হচ্ছে যে তাদের কর্ম, তারপর কিন্তু হচ্ছে সেখান থেকে কথা বলে এসে কিন্তু হচ্ছে তারা তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন।
উপদেষ্টা থেকে সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একটি মহলকে তারা সহযোগিতা করে যাচ্ছে, যাদেরকে আমরা কিংস পার্টি হিসাবে অভিহিত করছি। এই কিংস পার্টির বিভিন্ন নেতা কর্মীদেরকে তারা বিভিন্ন রাষ্ট্রীয় যন্ত্রে অবাধ তদবির বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন দরবার বাণিজ্যে তারা অন্তর্ভুক্ত করার সুযোগ সুবিধা করে দিয়েছেন। সুতরাং এই উপদেষ্টা পরিষদ যে নিরপেক্ষ তা একদম নিঃসন্দেহে বলা যায়, এটা সম্পূর্ণভাবে নিরপেক্ষ নয়। আপনারা জানেন ইতিমধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ তিনিও স্বেচ্ছাচারিতা করে একটি নির্দিষ্ট মহলকে ঢাকা সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় অ্যাক্সেস দিচ্ছেন। তারা বিভিন্নভাবে এনসিপির নেতাকর্মীদেরকে প্রমোট করছেন, তাদের প্রোগ্রামে অর্থ সহায়তা দিচ্ছেন, এমনকি গাবতলীর বড় গরুর হাট।